এক পিস রুই মাছ দিয়েও যে এত সুস্বাদুর ভর্তা হয়, এটা কিন্তু আগে জানা ছিল না। এই ভর্তাটা আপনার হাতে একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, আর অবশ্যই তো রেসিপির জন্য আপনার পিছন পিছন ঘুরবে। তো দেরি না করে চলুন দেখে আসি আমার নানু আজকে স্পেশাল কি ভর্তাটা আমাকে খাওয়াচ্ছে। এক পিস রুই মাছ দিয়ে সে নাকি একটা সুস্বাদুর ভর্তা খাওয়াবে আমাকে। তো এখানে লাউয়ের খোসাগুলোকে ভেজে নিচ্ছে। লাউয়ের খোসাটা একটু মোটা করে নিয়েছে, বেশি পাতলা করেনি। তারপরে এরকম ভাজা ভাজা করে নিচ্ছে তেলের মধ্যে। যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে আর এরকম একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখনই চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই এটাতে সম্পূর্ণ পানি শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে রুই মাছটাকে দিয়ে দিয়েছে। আর এই রুই মাছটাকে নানু দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিল হলুদ, মরিচ আর আদা রসুনের একটুখানি পেস্ট দিয়ে। এখন এই মাছটাকেও একটু পোড়া পোড়া করে ভেজে নেবে। এখানে আছে চার কোয়া রসুন, আস্ত দুইটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে সাত আটটার মতো। কাঁচা লঙ্কাটা আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু দিবেন। যেহেতু ভর্তাতে একটু ঝালই ভালো লাগে, তাই আমি এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি। এবার মাছের সাথে এগুলোকে একটু ভেজে নেব। আর অবশ্যই মাছটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই কাজটা করতে হবে। মাছের সাথে কোনোভাবে পেঁয়াজটাকে একসাথে দেওয়া যাবে না। ভর্তাটা বাটার সময় লবণ অ্যাড করবেন। এগুলো যখন ভাজবেন তখন লবণ দিবেন না। আমি এই ভর্তাটা খাওয়ার পর সত্যি এই ভর্তাটার ফ্যান হয়ে গিয়েছি। রুই মাছের পিস দিয়ে কখনোই আমি ভর্তা করে খাইনি। আরও অনেক মাছ দিয়ে খেয়েছি, কিন্তু কখনো রুই মাছ দিয়ে আমার খাওয়া হয়নি।
নি।
কখনোই এতটা পোড়া পোড়া করেও ভর্তা বানাইনি। আমি সব কিছুই একটু ভেজে নেই, কিন্তু এভাবে পুড়ে ফেলি না। এই পোড়াটা থেকে আমি ভেবেছিলাম একটা ব্যাড স্মেল আসবে, কিন্তু ভর্তাটা বানানোর পরে সত্যি এটার টেস্ট অসাধারণ ছিল। আমি সাথে এখানে বিলাতি সসপাতা নিয়েছি। এটা কিন্তু কোনোভাবেই চুলাতে দেওয়া যাবে না, এটা আস্ত কাঁচাই নাকি নিতে হবে। এবার মাছগুলোকে সুন্দর করে বেছে কাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে। আর এই ভর্তাটা অবশ্যই শিলপাটাতে বাটতে হবে।
ল্যান্ড
করলে এই ভর্তাটার আসল টেস্টটা আর পাবেন না, তাই অবশ্যই চেষ্টা করবেন শিলপাটাতে এই ভর্তাটা করার।
কারণ এই ভর্তাটা
ভর্তাটা একদম মিহি করা যাবে না, একটু আস্ত আস্ত রাখতে হবে। যদি একদম মিহি করে ফেলেন তাহলে টেস্টটা পাবেন না। আর অবশ্যই প্রথমে লাউয়ের খোসাটাই বাটতে হবে, তারপরে মাছ আর পেঁয়াজগুলো বেটে নিতে হবে। বাসায় একবার ভর্তাটা ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে।